Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখলে তো সকালবেলা বৃষ্টি নেমে গেছে, একটু বৃষ্টি হলো বেশ আরাম লাগছে। তো চলো রান্না বান্না তো আমার সব হয়ে গেল, তোমাদের দেখালাম তোমাদের সাথে। গরম ভাতে একটু হলুদ আর কাঁচা সর্ষের তেল নুন দিয়ে মেখে ছেলেকে খাওয়াবো, যেহেতু ওর পেটটা একটু অসুবিধা হচ্ছে, কামড়াচ্ছে, এটা খেলে ভালো হয়ে যায়, বুঝেছো? দেখতে থাকো। ব্যস্ততার জীবনের কিছু কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। সমস্ত রান্নাবান্না হয়ে বাসন টাসন ধুয়ে সব ক্লিয়ার করে ফেললাম। আর এইদিকে তোমার ডিমের ঝোলটা এখনও চলছে, বুঝেছো? এটা অফ করবো, আর একটু ফুটুক তারপরে অফ করে দেবো। চলো তোমাদের সাথে আবার অনেক টাইম পর দেখা হবে। আমরা এখন চা খেতে বসেছি, ব্যাগ ফ্যাগ এখনও গুছানো হয়নি, এসেছি। চলো চা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 4:40। অভিনবকে আবার আনতে যাবো, পড়তে গেছে। সাথে থাকো, দেখতে থাকো। আমি এখন এলাম অভিনবকে পড়িয়ে নিয়ে।
কেন এলে?
আর সাথে এইসব। চলো হাত মুখ ধোবো আপাতত দু একদিনের জন্য। মাসের আর 2-4 দিন বাকি, এবার এগুলো না আনলে নয়। আনতে গিয়ে এটা আমাদের দোকান থেকেই ছেলে নিয়ে এসছে এই গ্লুকোটা, টাটা গ্লুকো। আর এদিকে স্যাশে নিয়ে আসলাম হরলিক্সের দুটো, দেখি খায় কিনা, খেতে একদম চায় না এখন আর। আর এদিকে এই শাহি মশলা আর মিট মশলার প্যাকেট, ম্যাগি, চাউমিন। চলো এখন একটু টিফিন তৈরি করব। চলে এলাম ম্যাগি তৈরি করতে। এই এখন ম্যাগি আজকাল আর ওইভাবে খায় না, এইভাবেই করে দিতে হয়, কারণ বড় হয়েছে তো একটু টেস্টও পাল্টায়। তো চলো আমাদের তৈরি হয়ে গেল। আমি সস দিয়ে খাবো, ও এমনি খাবে। এবারে চানাচুরটা না এনেছি মশলা ছাড়া, জানো তো, চটপট করে পড়তে বসবে।
সস দিয়ে আমি খাবো, ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেল, বাদাম ভেজানো হলো, বাতাসা ভেজানো হলো, সব গুছানো হয়ে গেলো। বাসন ধোয়া হয়নি, বাসন কালকে রাতেই মানে সরি কালকে সকালবেলায় ধোয়া হবে। চলো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা, শুভরাত্রি, tata. Good morning friends, welcome back to my channel. আজকে হলো শুক্রবার, দুদিনের ভিডিও তোমরা একসাথে পাবে, কারণ কি এডিটিং করার সময় একদম পাচ্ছি না। বন্ধুরা তোমরা আমার এইভাবে পাশে থেকো। তোমরা যারা যারা কমেন্ট করছো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আর আমার বন্ধু হয়ে পরিবার হয়ে আমার পাশে থাকো। তো চলো আজকে হলো শুক্রবার, ঘুম থেকে উঠেই আগে চলে গেলাম বাসন মাজতে। রাতের বেলা তো বাসনগুলো মাজা হয়নি আগের দিন, সকালবেলা উঠেই বাসি কাজগুলো আগে করা শুরু হতে করে দিলাম। আমি এখনও ফ্রেশ হইনি, ব্রাশটা করে নিয়েছি, ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে, সিঁড়ি ধোয়া হয়ে গেছে। এখন বাসনগুলো ধুতে চলে এলাম। বাসনগুলো ধুয়ে গ্যাসটাও একটু মুছবো, রাতে একটু মুছে রাখি, সকালবেলা উঠে আবার একটু না মুছলে না হয় না। মুছে নিয়ে তারপর আমি ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা করব। তো চলো এই ব্যস্ততার সামান্য সামান্য অংশগুলো তোমাদের সামনে তুলে ধরা আর সেটাই তোমাদের সাথে শেয়ার করা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা করে লাইক দেবে, কেমন? তো চলো দেখতে থাকো। এই যে তেল কেসটা হয়ে যায় তো ওইদিকে গ্রিলটাকে বাঁচানোর জন্য এই প্রোটেকশানটা দেওয়া জানলাটার, বুঝেছো, কালারিং। কিন্তু এতটা ওপরে দেওয়াতে আমার একটু অসুবিধাই হয়, হাওয়া পাস হয় না, রান্নার এখানটায় গরম হয়ে যায়, কষ্ট হয়। কিছু করার নেই, তখন বোঝা যায়নি যে স্ল্যাবটা কতটা উঁচুতে উঠবে বা কিছু মাপ। মিস্ত্রিটা তো পরে এসেছিলেন, আর কি করা যাবে, মিস্ত্রি দাদা পরে আসলে যার জন্য ভুলটা হয়ে গেল। দেখেছো কতটা উঁচুতে উঠে গেছে। ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে, ভাতের জল রেডি, এদিকে চায়ের জলও রেডি। ভাত বসিয়ে দিয়েছি, ভাতের জল, চালটা গরম, মানে সরি জলটা গরম হলেই চালটা দিয়ে দেবো। সব ভুল ভাল হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মেডিসিন খেতে বসে গেছি। চলো রেগুলারের মতোই ওষুধ তো আমাকে খেতেই হবে, এই ওষুধ সবার আগে সেবন না করলে তো আমার রক্ষা নেই। আমার বলো দাদা ভাইয়ের বলো দুজনেরই দিনের শুরুতেই ওষুধ দিয়েই শুরু, কিচ্ছু করার নেই। তো চলো জলটা দিয়ে ওষুধটা আগে খেয়ে নিই, কারণ কি এই ওষুধটা যদি আমি না খাই আমি তো সুস্থ থাকবোই না, আর তারপরে ওটা আরও বাড়তে থাকবে। তাহলে কেন একটা ওষুধের জন্য শুধু বেকার বেকার শরীরে কষ্ট বয়ে রেখে দেবো বলো। এদিকে বাদাম আর এদিকে মগটায় রয়েছে তোমার বাতাসা ভেজানো জল। এবার ওই জলটা খাবো আর ওই বাদাম।
অভিনবকে তো খাওয়ানোই যাচ্ছে না। ছোটোবেলা সে বলতাম বুদ্ধির বাদাম, এখন তো আর সে বোঝে, আর সে কথা সে শোনে না। তো চলো এখন কাচের গ্লাসেই জলটা আমরা ছেঁকে খাই, দেখতেও বেশ ভালো লাগে, খেতেও বেশ মজাই লাগে কাচের গ্লাসে। একটু জল মিশিয়ে নিলাম, কারণ অল্প জল দিয়েছিলাম, তিনজনের হবে না। ভেজানোর জন্য যেটুকুই জল লাগুক না কেন দেওয়া যায়, কিন্তু পরে জল মিশিয়ে নিলে কোনো অসুবিধা নেই। গুড় দিয়ে তৈরি বাতাসা, জানি না আরও হয়তো কিছু মেশানো থাকতেও পারে, কিন্তু কিছু করার নেই, মনের বিশ্বাস নিয়েই এগিয়ে চলি, ভরসা বিশ্বাসই সব। তাহলে তো কোনো কিছুই খেতে পারবো না যদি মনে করি যে এর মধ্যে কিছু মেশানো আছে খাবো না, তাই না? সব কিছুর মধ্যেই সব কিছু থাকে, সে যতই আমরা প্যাকেটিং প্রোডাক্ট খাই আর লুজ খাই, তাই না বলো? এখন খাদ্য খাবার মানেই ভেজাল, কিচ্ছু করার নেই। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো শুক্রবার বৃহস্পতিবার দুদিনের ব্লগ তোমাদের সাথে একসাথে।
খেলা দেখে এখন ঘুমাচ্ছে বসে বসে চা খেতে বসে। এনে বিস্কুট নাও, বিস্কুট আনতে হবে আজকে।
চলো চাটা খেয়ে রান্না বসিয়ে দিলাম। ভাত তো আগে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে উচ্ছে আর কুমড়ো ভাজা করছি। আজকে আর উচ্ছে আলু নয়, উচ্ছে আর কুমড়ো, কারণ কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো। ফ্রিজে থাকলেও না জিনিস কেমন হয়ে যায়, বেশি দিন থাকে না। এদিকে ভাজা চলছে, আর এদিকে বেসিনে হাত না ধুলে হয় না, একটু হাতও ধুয়ে নিলাম তোমাদের দেখিয়ে দিয়ে।
তো চলো বন্ধুরা, রান্না বান্না চলছে, ভাত হয়ে গেছে, উবুর দিয়ে আবার একটু বসাই যাতে ঝুরঝুরে হয়, নিচের ফ্যানটা যাতে ভিজে ভিজে থাকে তো ওটা একটু শুকিয়ে যায় দেখবে, তাহলে ভাতটা বেশ ঝুরঝুরে হয়, খেতেও ভালো লাগে। মানে তুমি যদি মনে করো ওবেলাও খাবে তাও ভাত দেখবে ঝুরঝুরে আছে। তো যাই হোক, এদিকে উচ্ছে কুমড়ো ভাজা বসিয়েছি। আজকে আর সবজি কিছু নেই, আজকে হাটবার আমাদের এখানে শুক্রবার আজকে, তো হাটবার থেকে সবজি দাদাভাই আনবে তারপরে, আর যদিও বা ওই সময় আমি থাকবো না, ওই জন্য এখন এই বেলা যা আছে তাই রান্না, তাই খাওয়া দাওয়া হবে। ডাল হবে, আলু মাখা আর উচ্ছে কুমড়ো ভাজা। এবার আমি ব্রেকফাস্টটা তৈরি করব, দেখি চাউমিন তৈরি করে দেবো ঝটপট করে, কারণ অলরেডি 8:30 বেজে গেছে। কালকে রাত জেগে খেলা দেখেছে, ওদের খেলার আওয়াজে আমিও ঘুমোতে পারিনি ঠিকমতো, কিন্তু উঠেছি 6:30টার সময় আজকেও। অভিনব উঠেছে আগে, ও পড়তে বসে গেছে, ওর তো 1 তারিখ থেকে পরীক্ষা। সন্ধ্যে ছাড়া আমি ওর সাথে নিয়ে বসতেও পারি না, সকালে আমার টাইম হয় না কোনো রকমই। ছুটি পেলাম না আর কি, ছুটি পেলে ভালো হতো আজকের দিনটা, তাহলে ওকে নিয়ে পুরো দিনটা সময় দিতে পারতাম। কিছু করার নেই, চলো সাথে থাকো। আর বাইরে দেখো একবার রোদ উঠছে খুব, আর একবার মেঘ করছে। তো বৃষ্টি হতে গরম একটু কমেছে, একটু, পুরো কমেনি।
এই রোদটা উঠলে কিন্তু গরমটা আবার বাড়বে, কারণ কালকে খুব বেশি তো বৃষ্টি হয়নি, অল্পই হয়েছে। চলো সাথে থাক।
চলো এবার টিফিনটা তৈরি করে নিই, রান্না তো প্রায় শেষের পথে। এবার টিফিনটা আমি বসাবো, করেই দাদাভাইকে দেবো, দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে। টিফিন বলতে আজকে চাউমিন তৈরি করব, তাই ডিম আর পেঁয়াজ একসাথে ভাজা করে নিচ্ছি। আর চাউমিনটা সেদ্ধ অলরেডি ইন্ডাকশানে বসানো হয়েছে। আর চাউমিন সেদ্ধ করার সময় না একটু সর্ষের তেল যদি দিয়ে দিই, একটু ঝুরঝুরে ভাবটা থাকে, গায়ে গায়ে লেগে যায় না। ম্যাগি মশলা দিয়ে করব। এদিকে উচ্ছে কুমড়ো ভাজাটাও আমার হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। এদিকে এটা জল ঝরতে দিয়ে দিয়েছি, এবার বোতলগুলোতে জল ভরবো। দেখো বন্ধুরা কটা বাজে, 9টা বাজে 10 মিনিট বাকি। এর মধ্যেই দাও দাও দাও, সব আরও আগে দাও, সম্ভব বলো একা হাতে?
চলো ডালটা ফোড়ন দেওয়া বাকি, তার মাঝখানে টিফিনটা করে দিলাম, তাড়াহুড়ো করছে ওই জন্য জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দেবো।
এবার ডালটা ফোড়ন দেবো আমি, চলে এলাম আবার রান্নাঘরে। পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দেবো।
এদিকে ইন্ডাকশানে গরম জল করে নিয়েছি, ডালে তো গরম জল দিতে হয়, ঠান্ডা জল কখনো দিতে নেই,
চলো এদিকে জল গরম দিয়েছি, কারণ ডালে সবসময় গরম জল দিতে হয়। যে কোনো মাংস বলো এ বলো, গরম জল দিলে টেস্টটা কিন্তু ভালো থাকে, ভালো হয়।
টেস্টটা নষ্ট হয়ে যায়।
ঠান্ডা জল কখনোই দিতে হয় না, আমি মায়ের কাছে শুনেছি। তো চলো এবার ডালটা ফোড়ন দিয়ে দিই, ডালটা ফুটবে, ঢেকে দেবো।
চলো
তারপরে ভালো করে ফুটলে তারপরে কিন্তু অফ করতে হয়। অনেকেই দেখি ডাল ফোড়ন দিয়ে অফ করে দেয়, ফোটায় না, সেটা কিন্তু টেস্টটা খোলে না, জানো তো। যত ফোড়ন দেওয়ার পর একটু ফোটাবে, টেস্টটা ততই খোলে। তো চলো এই যে বিকেলের চা আর চানাচুর। এটা ঘরের ওই পাশে কলপাড়ে যাওয়ার সামনেটা একদম সিঁড়ির গোড়ায় এই ঘাসগুলো সব উঠেছে, বুঝলে তো। এই জন্য নরম আছে যেহেতু আমি টেনে টেনে তুলে দিচ্ছি, কারণ বড় বড় হয়ে গেলে বিচ্ছিরি দেখায়।
একটু বৃষ্টি হয়েছে আর এই ঘাসগুলো সব বেরিয়ে আসছে।
আর এইদিকে লোক দিয়ে, চারিপাশে লোক দিয়ে করাও হয়ে ওঠে না, সব সময় কি লোক পাওয়া যায় নাকি, পাওয়াও যায় না। এগুলো তো হয় দাদাভাই ওষুধ স্প্রে করে দেয়, আর নয়তো এই টেনে টেনে তুলে দেওয়া হয়। কারণ বর্ষার জল পড়লেই না ঘাস বাড়তে থাকে, বেরোয়, আবার বাড়তেও থাকে তাড়াতাড়ি। যার জন্য এগুলো তো বর্ষা আসলে হয়ই, প্রতি বছরই এটা হয়, সবসময় লোক পাওয়া যায় না।
বৃষ্টি হয়েছে তো নরম, ধরলেই উঠে যাচ্ছে।
আমাদের বেশিরভাগ টাইম তখন ওষুধ স্প্রে করে দেয়। দেখো ঘরের সামনে একদম দেয়ালের সাথে এই সব ঘাসগুলো ওঠে, এই যে বেরোনোর গেট, এখান থেকে এই জায়গাটা পরিষ্কার না রাখলে হয়।
যে আমাদের এটা পেছন দিকটা, মানে কলপাড়ে বাইরে কলপাড়ে যাই সেই দিকটা।
তাই আমি একটু বিকেল, এখন অনেকটাই প্রায় সন্ধে হবে হবে, ঠান্ডা ঠান্ডা, ওই জন্য আমি এগুলো তুলে দিলাম। নরমও বেশ উঠছে, ভালো লাগছে ওই জন্য তুলতে। মাটিটাও নরম হয়ে গেছে, তো যেহেতু বৃষ্টি হয়েছে দুপুরের দিকে অল্প অল্প।
ওই জন্যই এগুলো তুলে দিলাম। আর এদিকে এই পাতাবাহারগুলোকেও না তুলে দিতে হবে, এখানে ঘরের সামনে এইভাবে একদম ঝাপড়া হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। বিশেষ বিশেষ করে পোকামাকড়ের ভয় লাগে জানো তো। এই যে এবার এই ঘাসগুলো তুলে দিই, তারপর আবার ছাদে যেতে হবে। ছাদে গিয়ে কী করি তোমরা দেখতে থাকো, স্কিপ না করে, বেশ ভালো লাগবে আশা করি।
ছাদে যাব জামা কাপড় আনতে।
ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট দেবে, বুঝেছো? কার কেমন লাগলো জানিও। তোমরা সেই দূর দূর থেকে সবাই কমেন্ট করো, আর এইভাবে তোমাদের সাথে যে একটা আন্তরিকতার সম্পর্ক তৈরি হয়েছে, এটাই আমার কাছে অনেক পাওয়া।
পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। এখান থেকে এটা তুলে দিতে হবে, পুরো ভরে যাচ্ছে। এতগুলো ঘাস তুললাম এখানটা দিয়ে, আর এই যে এখানটা দিয়ে উঠেছিল।
এতগুলো ঘাস তুললাম আমি, বুঝেছো? এই দেখো এই জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেল। চলে এলাম ছাদে। এ দেখো গোলাপ গাছটায় অনেকদিন পর ফুল ফুটলো,
কতগুলো আবার সে ওটা সোজাই হয়ে যাবে, এইভাবে ধরেছো তো।
দারুণ লাগছে দেখো। এবার আমি লাউ শাক কাটবো, একদম আগাগুলো, বুঝেছো? আগাগুলোই আলু দিয়ে ডাল দিয়ে যেমন খাই আমরা, ওইভাবেই করব কালকে। তো দারুণ লাগে খেতে, ওই জন্যই আগাগুলো কেটে নিচ্ছি, বুঝেছ? চলো সাথে থাকো, দেখতে থাকো, দারুণ মজা লাগছে। নিজেদের বাড়ির জিনিস তোলা একটা আলাদাই অনুভূতি, সে যেটাই হোক না কেন। জামা কাপড়গুলো দেওয়া ছিল, মেঘলা মেঘলা আকাশ তো, তাই তোলা হয়নি।
আকাশের দিকটা
এখন এগুলো তুলে নিচ্ছি, শুকিয়ে গেছে। রোদটা খুব একটা ছিল না আজকে আমাদের এখানে।
সন্ধ্যেবেলায় না মুছে পারা গেল না, এত বালি বালি কাদা কাদা লাগছে, পায়ে পায়ে সব ঢোকে এরা, বাবা আর ছেলে জুতো না খুলে।
এই সন্ধেবেলায় আমি বারান্দাটা মুছে নিচ্ছি, বালি বালি হয়ে গেছিলো, কাদা কাদা, দুই বাবা আর ছেলের পায়ে পায়ে, ওরা জুতো পরেই ঢুকে যাবে গ্যাট গ্যাট করে, জানো তো।
একটু একটু বৃষ্টি হচ্ছে, ওই জুতোতে জুতোতে এসে
এটাই বলে বলে আর পারা যায় না, আর আমাকে যত পরিশ্রম করে নিতে হয়, আর কী করবো।
কালকে তো মুছবই, আজকে একটু আপাতত বারান্দাটা মুছে নিই। ঘরে অতটা না, বারান্দাটায় যেন বেশি পায়ে পায়ে কাদা লাগে।
বালতিতে রয়েছে যেগুলো, সেগুলো কালকে কাচা হবে। নারকোলটা গাছ থেকে পড়েছে। চলে এলাম বাজারে। আমি সন্ধেবেলা একটু ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে বাজারে চলে এলাম একটু মাছ নিতে, কারণ সকালবেলা দাদাভাই সবজি বাজার করেছে, কিন্তু মাছটা দাদাভাই নেয়নি, কারণ খায় না তো, নিতেও চায় না ঠিক মতো। এদিকে দেখো ফলের বাজার, ছোট্ট করে দেখিয়ে দিলাম আমাদের এখানকার বাজার।
চলো বাজার থেকে তো এলাম, কি আনলাম? সকালবেলা দাদাভাই আম সবজি বাজার সব করেছে, আমি এখন শুধু গেছিলাম একটু আর একটু ফল আনতে, আপেল আনলাম আর এই পেয়ারা আনলাম। ছেলে পেয়ারাটা খেতে ভালোবাসে, আপেলটাও খায়, আমটা খুব একটা খায় না। আর একটু দাদাভাই সকালবেলা পেঁয়াজ আনতে ভুলে গেছে, পেঁয়াজ আনলাম 1 কিলো। পেঁয়াজ আনতে ভুলে গিয়ে আলুই নিয়ে এসছে বেশি করে, আলু মনে হয় বেশি নিতে বলেছে। আর নিয়েছি হচ্ছে মাছ, মাছটা ধুয়ে ধায়ে
আমি যেই চলে যাবো এই সমস্ত করবে না। আমি থাকতে থাকতে এগুলো করতে কি অসুবিধা তোর?
না, 1 মিনিটে হয়ে গেছে। 1 মিনিটে হয়ে গেছে।
ওদিক দিয়ে ইয়ে করে দে তো ওরা। অল্প করে ছেলের আর আমার, কালকে তো দুবেলা হয়ে যাবে, পরের দিনও মনে হয় একবেলা হতে পারে। দাদা ভাই তো মাছ খায় না। এদিকে দেখো ম্যাগি করেছে একা একা করে কি করে রেখেছে, চায়ের বাসনটাই শুধু ছিল। এদিকে মশাই আমার ছেলে কাণ্ড দেখো। চলো এটা ধুয়ে ধায়ে রেখে দেবো ফ্রিজে, এখন বাইরেরটা করে দেখাবো, ঠিক আছে? চলো এবার মাছটা ধুয়ে ধায়ে রেখে দিই। চলো দেখো, চলো বাসন ধুয়ে কি বলি সরি বাসনগুলো ধুয়ে নিই, আর মাছ ধুয়ে রেখে দিয়েছি ফ্রিজে। করে রেখেছি এখন। মেশিনে বাসন থাকলে আমার মাথা বিরক্ত লাগে, ফাঁকা পরিষ্কার থাকবে তবে। আমি কিন্তু তখন জিজ্ঞেস করলাম, বাবু তুই কিছু খাবি? না এখন খিদে নেই। আমি বেরোতে না বেরোতে ওর খিদে পেয়ে গেল। আমি অবশ্য বেরিয়ে গেছি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো। বাইরে একটু পরিষ্কার টরিষ্কার করে বারান্দাটা মুছলাম, ফ্রেশ হলাম, ফ্যানের তলায় 10 মিনিট বসলাম, ওই বসতে গিয়ে দেরি হয়ে গেছে। এত গরম লেগে গেছে না, বাইরে একটু সামনে এদিক ওদিক ঘাসগুলো তুলে পরিষ্কার করেছি, কারণ ওইটুকু খুচখুচ জায়গা তো লোক দিয়ে করা যায় না, সব দিক সব কিছু আর লোক দিয়ে হয় না, লোক নিতে হবে। তবে এই মুহূর্তে নেবো না, কারণ বর্ষায় সব দিকে উঠবেই। দাদু দাদু কেন সব উল্টো পাল্টা বলে ফেলছি। তোমাদের দাদাভাই বললো, দাদাভাইকে দাদু বানিয়ে দিয়েছি, কিন্তু বললো যে কি রাউন্ড টপ কি ওষুধ আছে ও ঘাস মারার, মানে আরও বেশি কড়া, ওটা ভিজে অবস্থাতেও দেওয়া যায়, ভিজে ঘাসে আর কি মাটিতে, সেটা এনে দেবে। আর তাছাড়া যাকে দিয়ে করাই আমরা, তোমাদের তো দেখিয়েছি, দেখে নিও, খুব ভালো কাজ করে, কিন্তু ওকে সবসময় পাওয়াটাই মুশকিল। প্রায় 10-11 বছর আমাদের বাড়ি কাজ করছে, আমার শাশুড়ির থাকাকালীন, মানে ধরো 14-15 সাল থেকে আমাদের বাড়ি কাজ করে। খুব বিশ্বস্ত, এসেই শুধু দিদাকে খোঁজে, মানে শাশুড়িকে খোঁজে, শাশুড়িকে দিদা দিদা করতো। ওকে কাজে নিয়ে বলতে হয় না, শুধু বলে দিতে হয় যে এইটুকু পরিষ্কার করো ভালো করে, আর যেতেও হবে না তোমাকে, শুধু ডাকতে হয় ওই চা খেয়ে যাও, এদিকে আসো টিফিন নিয়ে যাও, ওই তাই শুধু ডাকতে হয়।
তাছাড়া একবার এই দাদাকে কাজে নিয়ে আমি বাগানে গেছিলাম দাঁড়িয়ে বলতে যে এদিক এদিক করো, দাদা ছিল না দেখানোর জন্য, বলার জন্য কোন দিক কোন দিক করবে। ও বাবা, এসে তো আমি আবার রান্নাঘরে এসে রুটি করছি, রুটি করতে করতে আমার এইখানটায় কি যেন মনে হলো শুশু শুশু করছে, আর তাকিয়ে দেখি কি জোক, আমার তো ভয় হয়ে গেছে, আমি চিৎকার করে উঠেছি। তা ওই দাদা দৌড়ে এসেছে, বৌদি কী হয়েছে, ছোটো বৌদি কী হয়েছে? তখন আমি জোক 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 এরকম বলে, বৌদি ওরকম করলে হবে না, তুমি নুন দাও নুন দাও। তা মানে বলে অত ভয় পেও না, নুন দাও, ছেড়ে চলে যাবে। সাথে সাথে নুন দিলাম, ছেড়ে তারপর চলে গেছে। তা সেই সময় আমাদের একটা কুকুরের বাচ্চাও ছিল, লকডাউনের টাইমে টাইমে হবে মনে হয়। ওকেও দেখি কি একদিন ওকে ছেড়েছি একটু, ও বাথরুম টাথরুম করতে যাবে, এমনি বাইরের দেশি কুকুর, ও আমাদের ঘরেই থাকতো, মানে পরিষ্কার টরিষ্কার করে বাচ্চা আমাদের ঘরেই তুলে নিয়েছিলাম, যেহেতু আমার ছেলে কানাকানি করতো। ওকেও ওরকম ছেড়েছি একটুখানির জন্য, বর্ষা তো চারপাশে তখন, ওই জন্য ঘরের চারপাশে অন্তত বর্ষার সময় পরিষ্কার রাখা উচিত পোকামাকড়ের হাত থেকে বাঁচার জন্য। তারপরে তো তখন আমাদের ঘরে 24 ঘন্টার আয়া দিদি ছিল, খুব সাহসী। ওই দিদি কি প্লাস্টিক হাতে পরে তাড়াতাড়ি ওইখানে নুন দিল আগে, তারপরে ছাড়িয়ে দিয়ে ওকে একটু কি যেন দিল তখন, মনেও নেই। তো মারাত্মক বাবা, এই বর্ষার সময়টা ভয় বেশি জোকের, গ্রামের দিকে এই সমস্ত আছে বাবা, ডিস্টার্ব একেবারে। চলো বাসনগুলো মাজাও হয়ে গেল, এইবার গিয়ে বসবো অভিনবর কাছে, কী করছে কি পড়ছে দেখতে হবে, কারণ 1 তারিখ থেকে এক্সাম, আর এই কদিন একটু কম কম ভিডিওই পাবে, টাইমও হয়তো ঠিক মতো মেনটেন করতে পারবো কিনা জানি না। কত কাজ, ওকে নিয়ে পড়িয়ে নিয়ে আসার সময় হয় কাজগুলো, তখন মনে হয় কখন বাড়ি আসবো তাড়াতাড়ি করে, সেই কাজগুলো হয়নি। আসলে ছেলেমেয়ের পড়াশুনো যখন থাকে না, কোনো দিকে নজর দেওয়া যায় না, তখন নিজের কিছু তো ঠিক মতো হয় না, আর অন্য কাজও টাইম মতো করা হয় না। বাপের বাড়ি যাওয়া তো দূরে থাক, ঘুরতে বেড়াতে যাওয়া তো দূরে থাক, যত উঁচু ক্লাস হয় তত সব বিসর্জন দিতে হয় মায়েদের, বিশেষ করে বাবাদের থেকেও মায়েদের, তাই না বলো?
চলো কমপ্লিট। জলটা না আবার সেই আস্তে আস্তে টানছে, পাইপটা না করলে হবেই না। দাদাভাই টাইমও পাচ্ছে না। আজকে দুপুরবেলা করা হয়নি শেয়ার, সানসেটে কিছুটা জায়গা পরিষ্কার করে গুছিয়েছে দাদাভাই দুপুরবেলা। আমি আনলাম গন্ধরাজ লেবুগুলো আগের, এই আম এনেছে, আর পুঁই শাক, পটল, কুমড়ো, এসব আলু।
হ্যালো, অনেক রাত হয়ে গেছে, এবার আমরা ডিনার করব। ঘড়ির কাঁটায় বাজে কিন্তু রাত 12টা। চলো ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। শুভরাত্রি, টাটা।